নতুন বছরে সবাইকে স্বাগতম। পহেলা বৈশাখের ছোট্ট একটি ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। শুভ নববর্ষ সবাইকে। সবাই কেমন আছেন? পহেলা বৈশাখের মধ্যে এত বেশি গরম পড়েছিল এই বছর। অ্যাকচুয়ালি প্রতি বছরই অনেক গরম পড়ে, বাট এই বছর কেন জানি আমার মনে হচ্ছিল একটু বেশিই গরম পড়েছে। সো কোথাও যাওয়া হয়নি, জাস্ট একটু হালকা ছবি টবি না তুললে তো আর হয় না, তাই একটু লাল সাদা শাড়ি পরেছিলাম। সকালে আমাদের একটা পূজা ছিল, সেই পূজা দেওয়ার পর এইগুলো ছিল প্রসাদ, এগুলো খেয়েছিলাম। আর প্রসাদ তো অনেক মজা হয় সব কিছুর, অনেক পিঠা মিষ্টি এইসব করে বানানো হয়েছিল। পিঠা মিষ্টি এইসব দিয়ে পূজা দেওয়া হয়েছিল সকালে, এগুলোই আমরা খেয়েছিলাম। তারপর আমি শাড়ি পরে ছাদে গিয়েছিলাম, কোথাও যাইনি because বললাম না প্রচুর গরম লাগছিল। এই যে আমার ক্যামেরাম্যানকে দেখেন, প্লেনের ছবি তুলছিল, ক্যামেরাম্যান ছবি তুলে দিচ্ছিল আমাকে, আর ছবিগুলো অনেক সুন্দর এসেছিল। হালকা হালকা রোদও ছিল এবং সাদা শাড়িতে তো সবাইকেই অনেক সুন্দর লাগে। তো ছবি টবি তুললাম। আর সূর্যটাকে দেখেন আজকে কি সুন্দর ছিল, সূর্যটা এত বেশি সুন্দর ছিল, ইয়েলো কালার ছিল আর খুব ভালো লাগছিল। ছাদে অনেকক্ষণ থাকার পর আমাদের একদম ক্ষুধা লেগে যায় আর দুপুর টাইম হয়ে গিয়েছিল। তারপর আমাদের খাবার, আমাদের যেহেতু নিরামিষ খেতে হবে তাই আমাদের অনেক রকমের ভাজা পোড়া ছিল। আর আজকের দিনে আমাদের, I mean বৈশাখীর দিনে আমাদের ঝাল মিষ্টি টক এবং সব রকমের খাবারই খেতে হয়, সেই জন্য আমের টক, আমের ডাল, করল্লা ভাজি, করল্লা দিয়ে ডাল, যেগুলো খেতে খুবই মজা, এবং সব রকমের ভাজা পোড়া দিয়েই খাবার খাওয়া হয়েছিল, যেহেতু আমাদের সব কিছু নিরামিষ খেতে হবে আর নিরামিষের এই সব খাবারগুলো খুবই মজা।
আলুর চিপস, আলু ভর্তা, পটল ভাজা আর করল্লা ভাজা ছিল।
এইটা হচ্ছে আমাদের টক দিয়ে ডাল, আম দিয়ে টক দিয়ে যে ডালটা বানানো হয়, একটু টকটক হয় ডালটা, বাট ডালটা খেতে খুবই মজা। এই দিনে এই ডালগুলোই খেতে সবচাইতে ভালো লাগে। তারপর আমরা একটু ঘুমিয়ে পড়েছিলাম। বিকেলে আমরা খেয়েছিলাম চা আর নুডলস, because দুপুরে খেয়ে ঘুমায় পড়ার পর অনেক ক্ষুধা লেগে গিয়েছিল, তো এই জন্য জাস্ট নর্মাল নুডলস রান্না করেই খাচ্ছিলাম গরম গরম। এই ছিল আমাদের পহেলা বৈশাখের ছোট্ট একটি ব্লগ। আপনাদের পহেলা বৈশাখ কেমন গিয়েছে জানাবেন। আমি দেখেছি সবাই অনেক ঘুরেছে, পরে আমার অনেক আফসোস হয়েছে যে আমি কেন ঘুরতে গেলাম না, বাট পরে আবার ভাবলাম থাক, এত গরম ছিল আমি ঘুরতে যাইনি, খুব ভালোই করেছি। এই তো সবাই ভালো থাকবেন এবং সবার সাথে দেখা হবে নতুন বছরে। আপনারা সবাই ভালো থাকবেন। নতুন বছর সবার অনেক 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 ভালো কাটুক।
নতুন বছরের নতুন জার্নি স্টার্ট হোক। সবাই ভালো থাকবেন। শুভ নববর্ষ। টাটা সবাইকে।